Hi, welcome to IBTV USA Health and Happiness Program. আমি ডক্টর শারারা রহমান, আর আজকে আমরা ডক্টর হাসানের সাথে, he is a doctor at Northwell Health Hospital and he also works at an urgent clinic. আর আজকে আমাদের টপিক হলো pediatric diabetes. So let's get started. কেমন আছেন আপনি?
না, আমি ভালো আছি।
আচ্ছা, সো আপনি বেশরে কাজ করেন, তাই না? Northwell Health.
Actually, I work in Smithtown and Lindenhurst in an urgent care, and that is affiliated with Southside Hospital in Northwell Health System.
Okay. Oh, that's awesome. আমিও Long Island grew up হয়েছি, so I'm very well aware of that.
In addition, I have my own practice in Ozone Park, Queens, pediatric practice.
Okay. Okay. So ধন্যবাদ, আপনি আজকে সেকেন্ড টাইম আমাদের শোতে আসছেন, so I'm very happy. Thank you.
Thank you.
Okay, so let's get started. So pediatric diabetes. So দুই রকমের ডায়াবেটিস আছে, diabetes type 1 and diabetes type 2. বাচ্চাদের কোন টাইপ আপনি বেশি দেখেন?
বাচ্চাদের টাইপ 1, যেটা বাচ্চাদের বেশি হয় আর কি, টাইপ 1 ডায়াবেটিস।
ওকে। ওকে। আচ্ছা, সো আপনি টাইপ 1 ডায়াবেটিস এক্সপ্লেইন করতে পারবেন?
হ্যাঁ, sure. Actually, <clears throat> diabetes type 1, it affects children, মানে চিলড্রেনদের, বাচ্চারাই বেশি আক্রান্ত হয়, এমনকি ইনফ্যান্টরাও হতে পারে।
জি।
এবং বেশিরভাগ দেখা যায় 20 বছরের উপরে যাদের বয়স, কিন্তু এর কোনো ফিক্সড এজ নাই, যে কোনো বয়সেই হতে পারে। এবং যে কারণে টাইপ 1 ডায়াবেটিসটা হয়, সেটা হয় due to it's an autoimmune process.
ওকে।
মানে যে আমাদের শরীরে যে প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াসে যে আইলেট সেল আছে, সেই আইলেট সেলের এগেনস্টে অটো অ্যান্টিবডিজ তৈরি হয় due to the autoimmune process.
হুম hmm
এবং তখন এই প্যানক্রিয়াসের আইলেট সেল নষ্ট হয়ে পড়ে, তার কারণে ইনসুলিন আর নির্গত হয় না এবং ইনসুলিনের অভাবেই তখন ডায়াবেটিস ধরা পড়ে,
আচ্ছা, so type 1 is insulin dependent.
Insulin dependent, right?
G, R type 2টা আপনি এক্সপ্লেইন করতে পারবেন?
টাইপ 2টা আমাদের বাচ্চাদের মধ্যে এখন বেশি দেখা যাচ্ছে, যে কারণে obesity is very associated with type 2 diabetes.
হুম। জি।
যেহেতু অনেকেই খুব অবিস বাচ্চারা, ওদের টাইপ 2 হচ্ছে এখন টাইপ 2 ডায়াবেটিস। এবং সেটা সাধারণত হয় ইনসুলিনের অভাব সেখানে আছে, কিন্তু ইনসুলিন যে পরিমাণে থাকার কথা সেই পরিমাণে যেমন টাইপ 1-এ থাকে না, কিন্তু টাইপ 2-তে ইনসুলিন থাকে, কিন্তু তার পাশাপাশি ইনসুলিন একটা রেজিস্ট্যান্স গ্রো করে, তার ফলে ইনসুলিন কাজ করতে পারে না।
হুম।
সো ওয়ান হচ্ছে ইনসুলিনের অভাব এবং ইনসুলিন রেজিস্ট্যান্স, দুটোই একই সাথে টাইপ 2 ডায়াবেটিস করে।
আচ্ছা। আর জাস্ট ক্লারিফাই আমাদের ভিউয়ার্সের জন্য, ইনসুলিন হলো যে জিনিসটা যে সুগারটা বডির ভিতরে ঢুকানোর জন্য, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
It's the driver. So এটার জন্য insulin is very important.
Important.
Okay, so কোনো সিমটমস যারা টাইপ 1, লাইক বাচ্চারা, like let's say either infant বা নিউবর্ন, যদি টাইপ 1 ডায়াবেটিস হয়, যেহেতু আপনি বলেছেন এটা অটো ইমিউন, কোনো সিমটমস থাকে?
হ্যাঁ, একটা বিশেষ জিনিস এখানে আমাদের জানা দরকার, যেটা অভিভাবকদের অ্যাওয়ারনেস যেমন ডায়াবেটিস সম্বন্ধে থাকা উচিত, এবং এমনকি যারা প্রাইভেট প্র্যাকটিশনার, আমরা যারা প্রাইমারি কেয়ারে আছি, এই টাইপ 1 ডায়াবেটিসটা অনেক সময় ডায়াগনোসিস হয় না, কারণ আমরা অনেকেই খেয়াল করি না যে কোনো বাচ্চার ভাইরাল ইলনেস হলো, হ্যাঁ, বা কোনো গ্যাস্ট্রাইটিস হলো, স্টমাক ভাইরাস, তো ওরা তো বমি করে, ওদের পেটে ব্যথা হয়, এই সিমটমস নিয়ে আসতে পারে, কিন্তু কোনো কারণে আমরা তখন চিন্তা করি না যে এটা ডায়াবেটিস হতে পারে।
হুম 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 জি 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 হ্যাঁ, হুম
সুতরাং এইভাবে অনেক ডায়াবেটিস, টাইপ 1 ডায়াবেটিস মিস হয়। তবে আমরা যদি আলোচনা করতে চাই ডায়াবেটিসের লক্ষণগুলো কি, সেগুলো হচ্ছে যখনই আমরা দেখব, যেমন আমি বলি যে একটা ছোট বাচ্চা ইনফ্যান্ট, ওদের যদি ঘন ঘন ডায়পার র্যাশ হয়, হ্যাঁ, ফাঙ্গাল ইনফেকশন যেটাকে আমরা বলি ডায়পার র্যাশ, সেই ডায়পার র্যাশ হলেই আমাদেরকে একটু চিন্তা করতে হবে এটা কেন হচ্ছে বারবার, সেটা কি বাচ্চাটার ডায়াবেটিস আছে, এই একটা জিনিস।
জি, ওকে, হুম
আবার কোনো কোনো বাচ্চাকে দেখা যায় তারা বিছানায় প্রসাব করে, যেটাকে আমরা বলি এনুরিসিস, হ্যাঁ, তাদের অ্যাক্সিডেন্ট হয়, বিছানায় পেশাব করে দেয়, এবং সেই এনুরিসিসটাও অনেক সময় দেখা যায় আমরা যদি ডিটেক্ট করতে যাই তখন ডায়াবেটিস ধরা পড়ে, টাইপ 1 ডায়াবেটিস। তারপরে ধরুন কোনো বাচ্চা ডিহাইড্রেটেড, হ্যাঁ, কিন্তু সে ডিহাইড্রেটেড হয়েছে, কিন্তু তার ডায়াপার খুব হেভি ওয়েট, পেশাব বেশি হয়েছে, তার মানে তার যে পলিউরিয়া হচ্ছে, পেশাব বেশি হওয়ার কারণে তার ডায়াপারটা হেভি।
হুম হুম আচ্ছা,
তো ওই সময় আমাদেরকে খেয়াল করতে হবে এটা it might give a signal that the infant has type 1 diabetes, right?
হুম
তারপরে আরও আছে, যেমন ধরুন ওয়েট লস, হ্যাঁ, without any unexplained weight loss, কোনো কারণ আমাদের জানা নাই তার ওয়েট লস হচ্ছে, তারপরে তার ঘন ঘন পেশাব হচ্ছে, তারপরে তার বেশি পানির পিপাসা লাগছে, তারপরে সে বেশি খাচ্ছে, যদিও সে বেশি খাচ্ছে তারপরে তার বেশি খিদা লাগছে, তো সেটাও একটা লক্ষণ।
আচ্ছা, হুম কোনো ওয়েট হচ্ছে না, হুম
আর বলেছি যে ডায়াবেটিসের অনেক সময় তারা এই হয়তো এই যে আইলেট সেলগুলো ডিস্ট্রাকশন, সেটা হতে সময় লাগে, সেভারাল মান্থস, এ ইয়ার, হ্যাঁ, আস্তে আস্তে ওটা ডিস্ট্রাকশন হয়।
বুঝেছি।
হ্যাঁ, কিন্তু যদি সিভিয়ার রূপ ধরে তখন তারা ডায়াবেটিক কেটোঅ্যাসিডোসিস, যেমন ডায়াবেটিক কমা চলে যায়।
জি
সেই অবস্থাতেও অনেক বাচ্চারা আসে যারা তখন আমরা ডায়াগনোসিস করি অ্যান্ড the last stage. তো আমরা যদি আগে তাদের উপসর্গগুলো দেখে একটু সচেতন হতাম, তাহলে হয়তো ডায়াবেটিসটা আগেই ধরা পড়তো।
জি
হ্যাঁ, তো এগুলো হচ্ছে ডায়াবেটিসের বিভিন্ন উপসর্গ। সেগুলোর দিকে আমাদের প্রাইমারি কেয়ারে আমরা যারা আছি এবং যারা অভিভাবক আছি, তারা যদি বাচ্চাদের এই রকম কোনো সিমটমস দেখে তখন তাদেরকে ডায়াবেটিসের কথা ভুললে চলবে না।
হুম হুম
ডায়াবেটিসটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে রাখতে হবে, হতে পারে ডায়াবেটিস, তাদেরকে চেক করা যাবে। কেননা এই রোগটা নির্ণয় করা খুবই সহজ। হ্যাঁ, যখন ইমার্জেন্সিতে আসে বা ডাক্তারের কাছে আসে, ইউরিনে করলেই অনেক সময় ডায়াবেটিস ধরা পড়ে, ব্লাড টেস্ট করলেই হাই সুগার পাওয়া যায়, তখনই আমরা এটাকে ডায়াবেটিস নির্ণয় করতে পারি।
জি জি সুগার পাওয়া যায়। জি হুম বুঝেছি।